স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ চলছে উপন্যাসের অধ্যায় থেকে সতীনাথ ভাদুড়ী রচিত Dhorai Charit Manas. Dhorai Charit Manas থেকে আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো রামিয়া কাণ্ড। রামিয়া কাণ্ডটি অনেকটা বড় হওয়ায় আমি পাঠের সুবিধার্থে কয়েকটি পর্বে ভাগ করে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। ইতিমধ্যে রামিয়া কাণ্ড থেকে 6টি পর্বের পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা যারা সেই 6টি পর্বের পাঠ শোনেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হলো, সেখানে ক্লিক করে অনায়াসেই শুনে নিতে পারবেন। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। সতীনাথ ভাদুড়ী রচিত Dhorai Charit Manas উপন্যাস থেকে রামিয়া কাণ্ড আজকের পর্বের প্রথম অধ্যায়, ঢোঁড়াইয়ের আত্মদর্শন। বহুদিন প্রতীক্ষার পর বাবা ফেরে না, কি জানি কেন ঢোঁড়াই নিজেকে এর জন্য দায়ী মনে করে। কিন্তু সত্যিই কি সে দোষী? বাবার উপর ভালোবাসা তার একটু শিথিল হয়নি, এক বিন্দুও না। বাবার উপর কর্তব্যের ত্রুটি সে করেনি, তার বিয়ে করায় বাবার আপত্তি ছিল না। তবু সে বোঝে যে বাবার চলে যাওয়ার সঙ্গে তার বিয়ের প্রত্যক্ষ সম্বন্ধ আছে। কিন্তু এমন দোষ সে কি করেছে যে বাবা যাওয়ার আগে তার সঙ্গে কোনো কথা বলে গেল না? রামিয়া বলে, আমার জন্যই বাবা হয়তো চলে গেল। ঢোঁড়াই কথাটা তাড়াতাড়ি চাপা দিয়ে দেয়। সত্যি রামিয়াকে বাবা পছন্দ করতে পারেনি, না হলে হাতের ছোঁয়া খেলো না কেন? কেন বিয়ের পর থেকে বাবা অন্যরকম হয়ে গেল? এই ধুলো রোদ্দুরের মধ্যে এখন কোথায় সে ঘুরে বেড়াচ্ছে কে জানে। সেই ছেলেবেলা থেকে ঢোঁড়াই বাবাকে দেখেনি, এমন বোধহয় এর আগে একদিনও হয়নি। তাছাড়া এখানে বাবা থাকলে সে ছিল এক কথা, দেখা না হলেও মনের মধ্যে স্বস্তি ছিল যে যখন ইচ্ছা দেখা করতে পারবো। বাবা কিছু না করলেও ঢোঁড়াইয়ের মনে ভরসা ছিল যে তার মাথার উপর একজন আছে। তার সংসারের বিপদ আপদের সময় বাবা নিশ্চয়ই এসে দাঁড়াতো তার পাশে। এইসব কথা ভাবলেই ঢোঁড়াইয়ের মন খারাপ হয়ে যায়। চলে যাওয়ার দিন এসেছে ঢোঁড়াইয়ের দুনিয়ায়। শনিচড়াটা চলে গেল ধাঙরটুলি ছেড়ে, সেও যাওয়ার আগে দেখা করে গেল না। এতোয়ারিরা যেদিন এসেছিল খাজনার দরখাস্তে মিশিরজির কাছে বুড়ো আঙুলের ছাপ দিতে, সেদিন তার কাছেই শুনেছে ঢোঁড়াইয়ের খবর। যাওয়ার আগে শনিচড়া তার বউয়ের কি কান্না কি কান্না, বাড়ি ঘর দেখে আর ডুকরে ডুকরে কাঁদে। শনিচড়ার চলে যাওয়ার খবরেও সেদিন ঢোঁড়াইয়ের প্রাণের ভিতরটা মোচড় দিয়ে উঠেছিল। শনিচড়া বলেই পেরেছে, ঢোঁড়াই তাঁতমাটুলি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতেই পারে না।
বড় ভালো লোকটা ছিল। দিনের পর দিন তারা একসঙ্গে কাজ করেছে পাক্কির উপর। কাজের মধ্যে দিয়ে তারা আপনার হয়ে উঠেছিল। সে সম্বন্ধ কোনো দিন যাওয়ার নয়। এতোয়ারই সেদিন খবর দিয়েছিল যে সাময়ুর বলেছে যে সাহেবের কাছ থেকে পাওয়া টাকাটা দিয়ে সে ভাড়ার টমটম কিনবে, গরুর গাড়ি কিছুতেই নয়। ঢোড়াইয়ের থেকে তার বড় হওয়া চাই। তোর সঙ্গে তার কি এত রেষারেষি বুঝিও না। এখন কিনলে হয় ঘোড়া আর টমটম, তার আগেই আবার নেপালে জুয়ো খেলে টাকাটা উড়িয়ে দিয়ে না আসে। সব গুণই আছে সাময়ুরটার। ঢোড়াই ভাবে যে সকলেই তাকে দূরে ঠেলে দিচ্ছে, পাড়ার মাতব্বরগুলো পর্যন্ত। সেদিন চৌকিদারি খাজনার কথাটা হাকিমকে বলার পর থেকে বাবুলাল আর দুখিয়ার মা তার বাড়িতে আসে না। মাহাতোর তো কথাই নাই। রতিয়া ছড়িদার আর বাসুয়া নায়েব সেই পুলিশ আসার দিন থেকে তার সঙ্গে কথা বলে না। থাকার মধ্যে তার কাছে রামিয়া, রামপিয়ারি, রামিয়ার মধ্যে সে নিজেকে এক্কেবারেই ডুবিয়ে দিয়েছে, পৃথিবীর সব কিছু। আয়নার হঠাৎ আলো পড়ার মতো মধ্যে মধ্যে সেখানে ঝলক ফেলে, আবার তখনই কোথায় তলিয়ে যায়। রামিয়ার সব ভালো। হুঁকোটা ধরার মধ্যে, তামাকের ধোঁয়াটুকু ছাড়ার মধ্যেও তার অন্য তাঁতমানিদের থেকে বিশেষত্ব আছে। ভারী সুন্দর লাগে ঢোড়াইয়ের, আর ঠাট্টা যা করতে পারে এক্কেবারে হাসতে হাসতে নখদম করিয়ে দেয়। নখদম অর্থাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ঢোড়াইয়ের কাছে সাময়ুরকে বলে মর্কট। এমন মজার মজার কথা বলবে, মর্কটের সঙ্গে একটু নাকি তফাৎ করে দিয়েছেন ভগবান। অন্যমনস্কভাবে গড়তে গড়তে লাল রংটা মুখেই পড়ে গিয়েছে ভুলে। দুজনে হাসতে হাসতে গড়িয়ে পড়ে। কিন্তু এই এত হাসি, এটাই ঢোড়াইয়ের কেমন কেমন যেন লাগে। বলে রামিয়াকে বাড়িতে থাকতে, কিন্তু কে কার কথা শোনে। 24 ঘন্টা ফুরুত করে উড়ে বেড়াতে ইচ্ছা করে এখানে ওখানে, হাসি মস্করা ফৌজি কুয়োতলায়। ব্যাটা ছেলে দেখলেও শরম নেই, কি রকম যেন। আর ঢোড়াই জন্য সব জায়গায় জোর দেখাতে পারে। রামিয়ার কাছে সে একটু নরম, পশ্চিমবালি মেয়ে, বুদ্ধিতে তার চাইতে বড়, কত জোর করা যায় তার উপর। কিন্তু তার মন রামিয়ার মধ্যে ডুবে থাকলেও তার দৃষ্টির প্রসার বাড়ছে আস্তে আস্তে। তার জগৎটা বড় হয়ে উঠেছে গাড়ি বলদ কিনবার পর থেকে। পাক্কিতে কাজ করার সময় দূরের বাটোহির সঙ্গে দেখা হতো তার পথের উপর। এখন সে নিজেই গাড়িতে মাল বোঝাই করে কত দূরে দূরে চলে যায়। 5 কোশ 7 কোশ পূরবে পশ্চিমে, কারহাগোলার গঙ্গা স্নানে, মবৈলি কুরবাঘাটের মেলায়। জাতপাত অর্থাৎ জাত আলাদা হলে কি হয়, সব জায়গায় লোকের হালাত একই রকম। তবে পশ্চিমের গাঁগুলোতে মহাত্মাজির হল্লা আর পুলিশের হল্লাটা অন্য জায়গার চাইতে বেশি। এই যা মাতব্বররা ছাড়া পাড়ার অন্য সকলে এইসব দূর দূরান্তের গ্রামের খবর শুনবার জন্য আসে তার কাছে, যখনই সে গাড়ি নিয়ে ফেরে। মাহাতোর বিলাপ। কিছুদিন থেকে দুনিয়া দরকারের চাইতেও বেশি তাড়াতাড়ি চলতে আরম্ভ করেছে। ঘটনার পর ঘটনার আঘাত লাগছে তাতমাটুলির সমাজে, তাতমাদের মনে। জিনিসটা আরম্ভ হয়েছে হঠাৎ, কবে থেকে তা ঠিক মাহাতোর মনে নেই। এই এক সাল দেড় সাল হবে আর কি। লোকের মনে কিসের যে আগুন লেগেছে, স্রোত এসেছে চারিদিকে, মাহাতো তা বুঝতেই পারে না। তো তার সঙ্গে তাল রাখবে কি করে? রোজ শহর থেকে নতুন খবর শুনে আসছে তাতমারা কাজে গিয়ে। আলৌচি অর্থাৎ বেলুচি ঘোষসভার শহরের রাস্তায় টহল দিচ্ছে। পাদ্রি সাহেবরা চলে যাচ্ছে, এখন খালি একজন দেশি পাদ্রি থাকবে জিরানিয়াতে। কিরিস্তান ধাঙড়গুলোর বিনা পয়সার দুধ বন্ধ হয়ে যাবে রে। পাদ্রি সাহেবগুলো ছিল তোদের গরু দুধ দিত, ভেউ ভেউ করে কেঁদে নে, তোদের গরু চলে যাচ্ছে। কালো ঝাম্বাবালি পাদ্রি ম্যামদের অর্থাৎ কালো ঘাগরা পরা পাদ্রি ম্যাম। হাসপাতাল এক্কেবারে সন্নাটা দেখলাম আজ। সন্নাটা অর্থাৎ খালি চুপচাপ। ধাঙুরটোলার 6 ঘর কিরিস্তান আবার হিন্দু হয়ে গিয়েছে। বলেছে আর গির্জায় যাবে না, পাদ্রি সাহেবরা চাকরি জুটিয়ে দেবে না, তবে খ্রিস্টান থাকবো কিসের জন্য? সামুয়রটাও হিন্দু হয়েছে, মিসিরজি প্রায়শ্চিত্ত করিয়েছেন তার। ভাগলপুর থেকে একজন টুপিওয়ালা সাধু বাবা এসেছেন এই কাজ করতে। প্রায় সব সাহেব চলে গেল। এইবার ধাঙর আর কিরিস্তানগুলো মজা বুঝবে। বাদ এখন বাড়িতে বসে বসে রং বেরঙের খুশবুদার ফুলের তোড়া। সামুয়ুরের সাম্পসিটার রং কিন্তু চোখে ঝিকমিক ঝিকমিক করে লাগে। সাম্পুসিটার অর্থাৎ জিরানিয়ার ভাড়া গাড়ির নাম। তহসিলদার সাহেব বলতে এসেছিল যে এবার আবার বাড়িতে বাড়িতে লম্বর লিখতে হবে, অর্থাৎ নম্বর আদমশুমারির, লোক গোনার জন্য। সেবার তো লোক গোনবার পর গাঁয়ের আধখানা উজাড় হয়ে গিয়েছিল অসুখে। তবু মন্দের ভালো যে বেশিরভাগই মরেছিল মুসলমান। এবারে দেখ কি হয়। লোক গুনবার সময় কেউ কিছু বলিস না তহসিলদারকে, করুক গে শালা যা করতে পারে। এসডিও সাহেবের কাছে তো ওর বিরুদ্ধে চৌকিদারের দরখাস্ত দেওয়াই আছে, অর্থাৎ চৌকিদারি ট্যাক্সের।
কি যে হলো সে দরখাস্তের তা বুঝি না। কেন এখন যাক না ঢোড়াই তার পেয়ারের হাকিমের কাছে। এ কথা বললেই অনিরুদ্ধ মুক্তার বলে যে মহাত্মাজির হল্লার মধ্যে হাকিমের সময় নেই এসব দেখবার। যেমন সরকার তেমনি হাকিম, ঠিকই বলে মহাত্মাজির চেলারা। সমাজে কেউ কথা মানবে না, কারো কথা কেউ শুনবে না, কি করে সমাজ চলে? ঢোড়াইয়ের দল বলে কার কথা শুনবো? ওই রতিয়া ছড়িদারের আর বাসুয়া নায়েবের, দুটোই তো দফাদারের খুফিয়া, অর্থাৎ গুপ্তচর। ছড়িদার আর বাসুয়া শুনছি আবার মাস্টার সাহেবের ব্যাটার খেলাপে হাকিমের কাছে সাক্ষী দেবে। মাস্টার সাহেবের ব্যাটা নাকি কলালিতে কার মাথায় মদের বোতল দিয়ে মেরেছে, ওরা নাকি তাই স্বচক্ষে দেখেছে। ঢোড়াইয়ের দল তাই তাদের উপর ক্ষেপে আছে। আরে রতিয়া ছড়িদার তো কোন ছাড়, আমি মাহাতো আমরাই হাতের তেলের শিশি আনবার সময় তারা শুঁকে দেখলো, বলে যে গুদরের মায়ের জন্য তেলের শিশিতে তুমি রোজ সাঝে কি কিনে নিয়ে আসো সবাই জানে। এই হলো সমাজের ব্যবহার তাদের মাহাতোর সঙ্গে। আমার সঙ্গে আসিস ফুটানি ছাটানে, কর দেখি দফাদার সাহেবের সঙ্গে লড়াই, তবে না বুঝি হিম্মত। দেওয়া দেখি ডিস্ট্রিবোর্ডের ফৌজি ইদারাটার বিয়ে, তবে বুঝবো বুকের পাটা। এই সেদিন বাবু ভাইয়াদের কাছে কি অপ্রস্তুতি হতে হলো পাড়ার লোকদের জন্য। এবার দশহরায়, অর্থাৎ দশহরা বা দুর্গাপূজায়, ভগবতীর মূরতের ঘরে তাতমা ধাঙর চামার দুসাদ সকলকেই যেতে দিয়েছিল। বাবু ভাইয়াদের ছেলেরা ডেকে ডেকে নিয়ে যাচ্ছিলেন সকলকে। কেবল ছত্তিশ বাবুর বুড়োহিয়া মাই যখন পুজো চড়াচ্ছিলেন তখন ছত্তিশ বাবুর বেওয়া বহন, অর্থাৎ সতীশবাবুর বিধবা ভগ্নী, একখানা ইয়া মোটা সজনের ডাল নিয়ে দাঁড়িয়েছিলেন। যতক্ষণ বুড়ি মাইজির পুজো না হয় ততক্ষণ তাতমা ধাঙর দুসাদ কেউ এসেছে কি পিঠে ভাঙবো এই ডাল। ঢোড়াইরা দল বেঁধে চলে এসেছিল সেখান থেকে। বাবু ভাইয়াদের ছেলেরা পরে তাতমাটুলিতে খোসামত করতে এসেছিল। আবার তাদের নেওতা অর্থাৎ নিমন্ত্রণ দিয়ে যেতে এসেছিল। আমি কত বোঝালাম, বাবু ভাইয়ারা বলছে সকলে কখনো তো উঠতে পেতিস না ভগবতী থানে, অর্থাৎ বাঙালিদের দুর্গা মণ্ডপ, এবার উঠতে পেয়েছিস। কোন মাইজি পান চিড়ে দু টুকরো করেছে, অর্থাৎ স্থানীয় ভাষায় পান চিড়ে দু টুকরো করা, বাংলায় পান থেকে চুন খসা এই অর্থে ব্যবহৃত হয়। আর অমনি অনর্থ বাঁধিয়ে তুললি। আরে ঢোড়াই, তুই রাজি হলেই তোর এই হাতে হাঁ মেলানে বলা সাগরেদগুলো এখনই রাজি হয়, অর্থাৎ যারা সব কথায় সায় দেয়।
এই কথায় ফোঁস করে উঠল সবগুলো। আচ্ছা বাবা, যা ভালো বুঝিস তাই কর, বাবু ভাইয়াদের কাছে তোদের টোলার ইজ্জত খুব রাখলি বটে। আবার আমাকে শোনানো হলো যে রতিয়া ছড়িদার মহাত্মাজির চেলার খেলাপে সাক্ষী দেবে, তাতে টোলার ইজ্জত বাড়বে, সেটা বন্ধ করার মাহাতো তুমি না, আর বাবু ভাইয়াদের পা চাটাবার মাহাতো তুমি। না না, মাহাতোগিরিতে না আগেকার মতো পয়সা, না আছে সম্মান, না আছে এক মুহূর্তে শান্তি। নায়েব ছড়িদারদের পর্যন্ত কিছু ঠিক ঠিকানা নেই, তাদের মধ্যে কে যে কখন কোন দিকে বোঝা দেয়। রামিয়ার সেই লোটা নিয়ে ময়দানে যাওয়ার ব্যাপারে সবাই চলে গিয়েছিল মাহাতোর বিরুদ্ধে, সেই জন্যই মাহাতো সে কথাটাই পারেনি পঞ্চায়েতে। চৌকিদারি ট্যাক্সের ব্যাপারে সব নায়েবই বাবুলালের বিরুদ্ধে, মোকদ্দমায় সাক্ষ্য দেওয়ার ব্যাপারে সব নায়েবই ছড়িদার আর বাসুয়ার বিরুদ্ধে। এখন কাকে হাতে রাখবো, কাকে সঙ্গে নিয়ে চলবো? আর সমস্যা কি একটা, তাতমাটুলি থেকে লোক চলে যাচ্ছে। বতুয়ার বোনটা মুসলমানের সঙ্গে চলে গেল, হারিয়া মেয়েটার বিয়ে দিয়ে এসেছে মালদা জেলায় টাকার লোভে, আর বলেছে যে সেইখানেই চলে যাবে চাষবাসের কাজ করতে। আমার নিজের ছেলে গুদার, সে আজ আরম্ভ করেছে মুঙ্গেরিয়া তাতমা রাজমিস্ত্রিদের যোগান দেওয়ার কাজে। সেই হয়তো চলে যাবে মুঙ্গেরিয়া তাতমাদের গা মারগামায়। মুঠো থেকে সব পিছলে বেরিয়ে যাচ্ছে, কাকে সে আটকাবে? এই দেখো না, ঢোড়াইয়ের দল তো আবার এক নতুন গন্ডগোল বাঁধিয়েছে। এই যে হরখুর বাপটা, যেটা ধোঁদলের ফুলে ভরা মাচাটার পাশে তেল মেখে ল্যাংটা হয়ে পড়ে থাকতো সারাদিন, তাকে গোসাই টেনে নিয়েছেন কদিন হলো। বড় ভালো হয়েছে। তাতমাটুলির বুড়ো বুড়িরা তো মরতে জানে না, ডাইনের জোর ছোট ছেলে পিলেদের উপরেই খাটে কিনা। পৈতা নেওয়ার পর থেকেই ঢোড়াইয়ের দল চেঁচামেচি করেছে যে তেরহামা করবে, তিরসা নয়। অর্থাৎ শ্রাদ্ধের ক্রিয়াকর্মাদি মৃত্যুর ১৩ দিনের দিন করবে না ৩০ দিনের দিন। তাই নিয়ে পৈতা নেওয়ার পর তাতমা সমাজে বেশ মতদ্বৈত হয়। এতদিন থেকে ৩০ দিনের দিন কাজ করাই চলে আসছিল। নতুন দ্বিজ হওয়ার পর স্থানীয় সকল জাতের মধ্যেই এই বিষয় নিয়ে দলাদলি, মারামারি, থানা পুলিশ পর্যন্ত হয়েছে। নতুনের দল ১৩ দিনেই কাজ করতে চায় ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো। বুড়ো লোক না মরলে গাঁ শুদ্ধ লোক মাথা ন্যাড়া করার সুযোগ পায় না। এতদিনের মধ্যে এক কেরল মরেছিল বুড়ো মহাবীরা, তা সে সাপের কামড়ে, তাই তার ক্রিয়াকরম কিছু দরকার হয়নি। এইবার এই ঢোঁড়াই শয়তানটার দল গোলমাল পাকাবে ১৩ দিনের দিন।
সেটা হতে দিচ্ছে না। কিসে থেকে কি হয় তার খবর রাখিস। এদিকে তো খুব ফরফর ফরফর করিস তোরা, পিতৃপুরুষের জল চড়ানোতে একটু ওদিক হয়েছে কি উদ্বাস্ত হয়ে যাবি সকলে। ঘর বাড়িতে বিনা আগুনে আগুন লেগে যাবে, কালো টিকের মতো দাগ হবে প্রথমে চালে, তারপর দেখবি সেখানে থেকে ধোঁয়া বেরোচ্ছে। তাদের ঘাটাস না, আগে লেজ তুলে দেখ এড়ে কি বকনা, তবে না কিনবি। মাহাতো থই পায় না, এক বছরের মধ্যে সে এত বুড়ো হয়ে পড়ল নাকি? যাকগে মরকগে, যা হবার তা হবেই। তুম হাসান মিট হি কি বিধি কে আঙ্কা, অর্থাৎ তোমার জন্য কি বিধাতার লেখা বদলাবে? পঞ্চায়েতের জরিমানার টাকার হিসাব চায় গাঁয়ের লোক। আশ্চর্য, রাতারাতি বদলে যাচ্ছে তাতমাটুলি। মরণাধারের বালির মধ্যে যেন তার পা ধসে যাচ্ছে। হঠাৎ রতিয়া ছড়িদারের বউ চেঁচামেচি করে পাড়া মাথায় করে। মাহাতো উঠে দাঁড়ায়। মাহাতোর দুদণ্ড নিশ্চিন্দি হয়ে বসবার জো নেই আজকাল। নিশ্চয়ই ছড়িদার বউকে মারছে, আগুন টাগুন লাগলে তো দেখাই যেত। সকলে দৌড়ে যায় রতিয়া ছড়িদারের বাড়ি। তার বউ কুপি ধরে সকলকে দেখায় যে ছড়িদারের ভুরুর উপর খানিকটা কেটে গিয়েছে, এখনো অল্প অল্প রক্ত পড়ছে, একটা বাঁশে হেলান দিয়ে বসে আছে। সে শহর থেকে ফিরছিল, একটু বেশি রাত করেই সে আজকাল ফেরে। যেই শহরের বাইরে কপিলদেও বাবুর আমবাগানটায় পৌঁছেছে, অমনি অজস্র ঢিল তার উপর এসে পড়তে আরম্ভ করে। ছড়িদার কোনো লোককে দেখতেই পায়নি, তা চিনবে কি? তবে পায়ের শব্দ সে শুনেছে। মহাত্মাজির চেলারা মাছ মাংস পেঁয়াজ রসুন খায় না, তারা কি কখনো কারো গায়ে হাত তুলতে পারে? এই আবার এক নতুন কাণ্ড হলো পাড়ার মধ্যে। দেখিস ছড়িদার, তুই আবার দফাদারকে এসব বলিস না যেন। থানা পুলিশের কথা ভাবলেই মাহাতোর বুক শুকিয়ে যায় ভয়ে। নিশ্চয়ই ঢোড়াইয়ের দলের কাণ্ড এটা। কিন্তু ঢোড়াই টোড়াই সকলেই তো দেখছি এখানে। ছড়িদারের বউ তখনও গলা ফাটিয়ে চিৎকার করছে, হারামির দলের সব কটাকে হাতে হাত করা পড়াবো। বাইরে ঠুনঠুন করে ঘোড়ার গলার ঘন্টার শব্দ শুনতে পাওয়া যায়। সাময়ুরটা গাড়ি নিয়ে বাড়ি ফিরছে। এই তাতমাটুলির পথ দিয়েই সে রোজ ফেরে মদের দোকান বন্ধ হওয়ার পর। ওহ, তাহলে অনেক রাত হলো। চল চল সকলে, ছড়িদারকে ঘুমোতে দে। শেওড়া গাছের দুধ লাগিয়ে দেওয়া হয়েছে কাঁটাটার উপর, কালই শুকিয়ে যাবে ঘা। তাতমাটুলিতে ডাকপিয়নের দৌত্য।
হিন্দু হওয়ার পর থেকে সামুয়ুরের সম্মান বেড়েছে তাতমাটুলিতে, না হলে ঘোড়ার গাড়ির মালিক হলেও কিরিস্তানকে কে পৌঁছে? মাহাতো আর নায়েবরাও জল্পনা কল্পনা করে। এক সময় তো হিন্দু ছিল ওরা, জাত কি কারো যাওয়ার জিনিস? সোন অ নহি জড়াইছে, অর্থাৎ সোনা জ্বলে না, সোনা জ্বালালে আরো পরিষ্কার হয়, এই অর্থেই ব্যবহৃত। সোনা জ্বালালে পরিষ্কারই হয় আগের চেয়ে। লোকটাকে যত খারাপ মনে করত সকলে আগে, আসলে সে তত খারাপ নয়। সে সকালে যখন গাড়ি নিয়ে শহরে যায় তখন মাহাতো, নায়েব, ছড়িদার যার সঙ্গেই দেখা হয় পথে তাকে গাড়িতে চড়িয়ে নেয়। এর আগে তাতমাটুলির কেউ কোনোদিন জীবনে ঘোড়ার গাড়িতে চড়েছিল? তাতমা ছেলেমেয়েরাও গাড়ি চড়ার জন্য পাগল। কিরিস্তান সামুয়ুরটা আজকাল সকলের সামুয়ুর ভাই হয়ে উঠেছে, অর্থাৎ সামুয়ুর দাদা। মাহাতোগিন্নি পর্যন্ত একদিন তাকে আমলকির আচার খাইয়েছে। গাড়ি নিয়ে শহরে যাওয়ার আর ফিরবার সময় সে তাতমাটুলি হয়েই যায়। আর সকলের সঙ্গে খুব আলাপ জমাতে চায় সে আজকাল। পাদ্রী সাহেবের সম্বন্ধে এমন সব রসের গল্প করে যে সকলে হেসে ফেটে পড়ে। না, তুই বানিয়ে গল্প করছিস সামুয়ুর, তবে শোন আরেকটা। এই বলে সে কালো ঘাগরা পরা ম্যাম পাদ্রীদের নিয়ে আর একটা অবিশ্বাস্য গল্প বলে। সে যখনই গাড়ি নিয়ে এ পথ দিয়ে যায় একবার হেঁকে যায়, ঢোড়াই বাড়ি আছিস নাকি? রামিয়া ভেতর থেকে জবাব দেয়, না, সে গরুর গাড়ি নিয়ে বেরিয়েছে সেই সকালে, এখনো ফিরবার নাম নেই। ঢোড়াই কাজে বেরিয়েছে কি না তা বাড়ির বাইরে গাড়ি বলদ আছে কি নেই দেখলেই বোঝা যায়, তবু তার একবার জিজ্ঞাসা করা চাই চাই। জিনিসটা মাহাতোগিন্নির চোখেও কেমন যেন ঠেকেছে। সামুয়ুরের এত মাখামাখি ঢোড়াইয়ের ভালো লাগে না। মজার মজার গল্প বলে সামুয়ুর, যেরকম রামিয়াকে হাসাতে পারে তেমনটি ঢোড়াই পারে না। এ কথা ঢোড়াই বোঝে আর মনে মনে সংকুচিত হয়ে যায় এর জন্য। তার গল্প শুনে রামিয়া হেসেছে বলে ঢোড়াইয়ের মনে পড়ে না, অথচ সামুয়ুরটা এমন করে গল্প বলে যে রামিয়া শুনে হেসে গড়িয়ে পড়ে। এতটা বাড়াবাড়ি ঢোড়াইয়ের ভালো লাগে না। সাময়ুরটা ছেলেবেলা থেকে সাহেবদের ওখানে কত আন্ডা চিড়িয়া উড়িয়েছে, অর্থাৎ মুরগির ডিম আর মাংস খেয়েছে বোধ হয়। সে কথা মনে করলেই ঢোড়াইয়ের গা ঘিন ঘিন করে। রসুন হজম হওয়ার পরও ঢেকুরে রসুনের গন্ধ থাকে। আর ওই সাময়ুরটা কত অখাদ্য কুখাদ্য খেয়েছে আগে, তার কি আর কিছু ওর শরীরে এখনো নেই।
আর সেটাকে নিয়ে এখন অত মাখামাখি। রামিয়াটা আবার একা একা রয়েছে। ছড়িদারদের বাড়ি থেকে ঢোড়াই কত কি ভাবতে ভাবতে আসে। বাড়ির দুয়ারে সাময়ুর গাড়ি থামিয়েছে, তাই হঠাৎ ঘোড়ার গলার ঘুঙুরের শব্দটা আর শোনা যাচ্ছিল না। রামিয়াই প্রথম কথা বলে, এই শোনো, এর কাছ থেকে ডাকপিয়ন তোমাকে খুঁজছিল। ডাকপিয়ন কেন? সাময়ুর বলে, ডাকপিয়ন তাকে ঢোড়াই দাসের কথা জিজ্ঞাসা করছিল শহরে, তোমার নামে মানি আটার আছে, অর্থাৎ মানি অর্ডার। মানি আটার? হাঁ হাঁ, টাকা। ডাকপিয়নে আবার টাকা দেয় নাকি? ঢোড়াই কি করবে ভেবে পায় না। টাকা কে পাঠাবে, কত টাকা, তাও সাময়ুর বলতে পারে না। কেবল ডাকপিয়ন জিজ্ঞাসা করছিল তাই বলতে পারি। সাময়ুর চলে গেলে রামিয়া জিজ্ঞাসা করে, বাবা পাঠায়নি তো? সকলেরই সে কথা মনে হয়েছে, ঢোড়াই আর সাময়ুরেরও। টাকার কথা উঠলেই ঢোড়াইয়ের অন্য নাম কি মনে পড়তে পারে? ঢোড়াই কেন, সব তাতমাই জানে যে রোজগার করে হয় আনা, টাকা নয়। আর টাকা আসে লোকের দৈবাদ, রামজির কৃপা দৃষ্টি হলে। বাবা পাঠিয়েছে নিশ্চয়ই, বাবা এখনো তাকে মনে রেখেছে তাহলে। তাতমাটুলিতে সাড়া পড়ে যায়। মানিয়াটার মানিয়াটার, মাহাতো নায়েবদের বুকের ভিতরে কড়কড় করে। ঢোড়াইটা আরো মাথা চাড়া দিয়ে উঠল বুঝি এবার। ডাকিয়া আনলো ঢোড়াই পাড়ার ভেতর, অর্থাৎ ডাক পিয়ন। উঠোন ভরা ঝোটাহার দল সসম্ভ্রমে রামিয়ার গল্প শোনে। সে রাত্রে রামিয়া কি ঢোড়াই কেউই ঘুমোতে পারে না। সারা রাত তারা টাকার কথা আর বাবার কথা বলে কাটিয়ে দেয়। দিন কয়েক পরে ডাক পিয়ন আসে সেই সন্ধ্যাবেলায়। মিসিরজি তখন পিয়নের জন্য অপেক্ষা করতে করতে অতিষ্ঠ হয়ে বাড়ি ফিরবার জোগাড় করছেন। বাবুলালের বাড়ি থেকে কাজললতা আসে। পিয়ন 3টি টাকা থলির ভেতর থেকে বের করে দেয় আর মানিয়াটার ছিঁড়ে এক টুকরো কাগজ দেয় ওলাউতি লণ্ঠনের জন্য, অর্থাৎ বিলাতি লণ্ঠন, ডিচ লণ্ঠন। বাবা 3 টাকা পাঠিয়েছে অযোধ্যাজি থেকে, আর কিছু লেখা নেই কাগজে। বাবার হাতের ছোঁয়া চিঠি ঢোড়াই কত রকমই উল্টে পাল্টে দেখে। কত ছোটবেলার কথা তার মনে হয়। রামিয়ার অলক্ষ্যে কাগজখানা শুঁকে দেখে, বাবার জটার গন্ধ পাওয়া যায় কিনা তাতে। তারপর সযত্নে সেখানা রামিয়ার তৈরি বেনাঘাসের কাঠাতে রেখে দেয়। মাহাতো বলে, বড় খরচার রাস্তা, অর্থাৎ লণ্ঠন জ্বালতে বড় খরচ। বাবা তোর ভালো করলো কি মন্দ করলো বলা শক্ত। ছড়িদাস সায় দেয়, যাকে জেরবার করতে হবে তাকে নাচিয়ে দেয় জমিদার বাবুরা, তারপর সামলাও তার খরচা।
হারিয়ার ছেলে, হাঁ, এসব পঞ্চায়েতের তরফ থেকে কিনে রাখবার জিনিস, তাহলে দশের কাজে কর্মে একটু উপকার হয়। ফোঁস করে ওঠে ছেলে ছোকরার দল। আরে রাখ, পঞ্চায়েতের শতরঞ্জি কিনবার কথা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, তা আজ পর্যন্ত কেনা হলো না। আর ওলাওতি লানটেম জ্বালিয়া যুগিরা আর বলবাহী নাচ নাচবে পঞ্চরা, অর্থাৎ যুগিরা আর বলবাহ দুই রকম পল্লী নৃত্যের নাম। এত টাকা জরিমানা ওঠে, কি কি হয় সেসব? মাহাতো এই প্রসঙ্গ চাপা দিতে চায়। ঢোঁড়াই, তাহলে একটা ভালো করে দেখে শুনে লণ্ঠন কিনিস, কাঁচটা বাজিয়ে নিবি, ঠন ঠন। আমি কি অত শত চিনি? তা তোমরাই চলো না কেন মাহাতো নায়েবরা কাল সকালে বিলেতি লণ্ঠনের সওদা করে দিতে? রতিয়া ছড়িদার তার ফ্যাটা বাঁধা ভুরুর নিচের চোখটা দিয়ে মাহাতোকে কি যেন ইশারা করে। না না, কাল সুবিধা হবে না আমাদের, একটা কাজ আছে। আরে ফটফট করিস না, তোরা আমার হাঁটুর বয়সী, আমার মাথার চুলটা রোদ্দুরে পাকেনি, আমাদের সরাতে চাচ্ছিস কাল সকালে হরখুড়োর বাপের তেরহা করার মতলবে, অর্থাৎ মৃত্যুর ১৩ দিনের দিন শ্রাদ্ধাদি করার নাম তেরহা। সেটুকু আর বুঝি না। ঢোঁড়াই, তুই বরঞ্চ যাস সাময়ুরের গাড়িতে, কাল ভোরে ও যখন কাজে যাবে ও সাহেবদের বাড়িতে কত ওলাউতি লানটেম জ্বালিয়েছে, আর ছত্রিশবাবুর দোকানে গাড়িতে করে গেলে জিনিসটা দেবে মজবুত। রামিয়া কাণ্ডের এর পরবর্তী অংশটুকু শুনতে হলে আমাদের চ্যানেল ফলো করুন। আর আমাদের চ্যানেল ফলো করতে হলে কি করতে হবে? চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে।